Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমড়ার চাটনি বা টক রেসিপি। এটি খেতে খুবই সুস্বাদু হয় আর নতুন রাঁধুনিরাও খুব সহজেই এই চাটনিটা রান্না করে নিতে পারবে। সিম্পল কিছু উপকরণে চাটনি এতটা মজার হয়, এটি ট্রাই করে দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। প্রথমেই দেখো, আমি এখানে হাফ কেজির থেকে একটু বেশি আমড়া চামড়া ছিলে এরকম টুকরা করে নিয়েছি। এখন চুলায় একটি স্টিলের কড়াই বসিয়ে দিব আর এখানে হাফ লিটার মতো জল দিয়ে দিব। জলটা ফুটে উঠলেই এখানে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। যে কোনো টক জাতীয় কিছু রান্না করলে স্টিলের বাসন ব্যবহার করতে চেষ্টা করবে, এতে করে স্বাদটা পারফেক্ট হবে। এরপর এখানে 1 চা চামচ লবণ দিয়ে এগুলোকে হালকাভাবে নেড়ে একটু মিশিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর ভালোভাবে ফুটে উঠলে চুলার আগুনটি ডিম করে আধা ঘন্টা মতো এভাবে বসিয়ে রাখবো, কারণ আমড়াটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। কিছু কিছু আমড়ার ক্ষেত্রে সময়টা আরও একটু বেশি লাগতে পারে। এখানে আরও 1 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিয়েছি, কোনো প্রকার ঠান্ডা জল দেওয়া যাবে না, না হলে আমড়াগুলো শক্ত হয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ সুজি জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু নেড়ে দিয়েছি। দেওয়ার পর আবার ভালোভাবে নেড়ে চুলার আগুনটি বাড়িয়ে দিব। এখন এগুলোকে একটু ফুটিয়ে সুজিগুলোকে সেদ্ধ করে নিব। মাঝে মধ্যে একটু নেড়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। এ পর্যায়ে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। এভাবে সুজিগুলো সেদ্ধ হয়ে গেলে এগুলোকে একটি বাটিতে ঢেলে রেখে কড়াইটি ধুয়ে আবার বসিয়ে দিব। কড়াইয়ে দিয়ে দিব অল্প করে সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হলে এখানে পোড়ানোর জন্য 2টি শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচগুলোকে নেড়ে একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব একটি তেজপাতা ছিঁড়ে আর দিয়ে দিব অল্প করে পাঁচফোড়ন। এখন এগুলোকে একটু ভেজে নিব। ভাজি হয়ে এগুলো থেকে সুন্দর সুগন্ধ বের হলে এরপর চুলার আগুনটি ডিম করে এখানে দিয়ে দিব হাফ চা চামচ থেকে একটু বেশি জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া আর অল্প করে জল। এখন এই মশলাগুলোকে একটু কষিয়ে নিব। মশলা কষানোর সময় এই জলটা অবশ্যই দিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এতে করে তরকারির কালার এবং স্মেলটা নষ্ট হয়ে যাবে। কষাতে কষাতে মশলার তেলটা উপরে উঠে আসলে এখানে সেদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিব। আমড়াগুলো দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব আর ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠলে কিছুক্ষণ এভাবে ফুটতে দিব, এতে করে মশলার স্বাদটা আমড়ার সাথে ভালোভাবে মিশে যাবে। এরপর এখানে দিয়ে দিব চায়ের কাপে 1 কাপ পরিমাণ চিনি। এই চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। চাটনি মতো করে খেতে চাইলে চিনিটা একটু বাড়িয়ে দিবে আর টক মতো করে খেতে চাইলে চিনিটা কমিয়ে দিবে। চিনিটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে এগুলোকে মিশিয়ে দিব।
এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে পছন্দ অনুযায়ী ঘন করে এরপর চুলার আগুনটি নিভিয়ে দিব। এটা কিছুটা ঠান্ডা হলে ঘনত্ব আরও একটু বেড়ে যাবে আর পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। তোমরা লোভনীয় এই চাটনি রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।